আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য দুই ব্যক্তির মাঝে, এইখানে আমি স্বামী স্ত্রীর নাম লিখেছি। আপনি চাইলে আপনার নাম এবং আপনার পিতার নাম, আপনার ভালোবাসার মানুষটির নাম এবং তার মায়ের নাম, এভাবেও আপনি করতে পারবেন। যে মানুষটি আপনাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে, যে মানুষটি আপনাকে পাত্তা দিতে চাচ্ছে না, আপনাকে কী করতে চাচ্ছে, সম্পর্ক বিচ্ছেদ করতে চাচ্ছে, অথবা আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিতে চাচ্ছে, অথবা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে, এই আমলটি অত্যন্ত কার্যকরী। আপনার ভালোবাসা মানুষকে ফিরে পাবেন, অথবা আপনার স্বামীকে ফিরে পাবেন, অথবা আপনার স্ত্রীকে ফিরে পাবেন। যার জন্যই করেন না কেন, আপনি আমার বলা নিয়ম অনুসারে যদি করতে পারেন 100% রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে আমার মন থেকে কাজ করে অনুমতি দিব। যারা অনুমতি প্রাপ্ত হবেন তারা অবশ্যই আমলটি করে একদম 100% রেজাল্ট পাবেন। আর যারা অনুমতি প্রাপ্ত হবে না তারা করে কখনো সফলতা কামিয়াবির মুখ দেখতে পাবেন না। আমি বারবার বলতেছি, সেই সমস্ত ভাইদেরকে অনুমতি দিব যারা ভিডিওটি লাইক দিবে, কমেন্ট করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, বেশি বেশি শেয়ার করবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দিবে, তাদের জন্য আমার মন থেকে একদম কাজ করে অনেক অনেক দোয়া রইল। তো অবশ্যই আমলটি আমার বলা নিয়ম অনুসারে করবেন। আমি আপনাদেরকে আমলটি শেয়ার করার পূর্বে কিছু কাজ করে গুরুত্বপূর্ণ কথা বলতেছি। বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে হাজার হাজার ভণ্ড কবিরাজ কী করতেছে, মানুষকে টাকা নিয়ে মানুষকে ধোকা দিচ্ছে, মানুষের কাজ করে দেওয়ার নামে মানুষকে বিভিন্নভাবে হয়রানি করতেছে। বলতেছে যে আমি এখান থেকে কাজ করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, কাজ হয়ে গেছে। আপনারা এই সমস্ত ভণ্ড থেকে, বাটপার থেকে দূরে থাকবেন আল্লাহর ওয়াস্তে। নিজের কাজ নিজেরা করবেন। আমি যেভাবে বলেছি সেভাবে যদি করতে পারেন তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে কী করবে, কামিয়াবি দান করবে, আপনি অবশ্যই সফল হবেন। কারণ আমি পবিত্র কোরআনের শরীয়ত সম্মত আমলগুলো দিয়ে থাকি, যেগুলো আপনার জন্য সহজ হবে, কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যেতে হবে না। তো আমলটির কথা আসা যাক আবার, আপনি যে কোনো দিন করতে পারবেন ইনশাআল্লাহ। সাদা কাগজেও করতে পারবেন, বোসপাতার মধ্যেও করতে পারবেন, হরিণের ঝিল্লির মধ্যেও করতে পারবেন। আমি যেভাবে বলবো সেইভাবে করবেন। পাক পবিত্র হয়ে যে কোনো দিন আপনারা কাবা দিকে ফিরে বসে সামনে দু তিনটা আগরবাতি জ্বালিয়ে দিবেন। গা অবশ্যই উজু করে নেবেন, পাক পবিত্র হয়ে বসবেন। জায়নামাজে বসে নিতে পারলে ভালো, না পারলে নাই। আপনারা কি করবেন, আমি যেভাবে লিখেছি নকশাটি হুবহু সেভাবে লিখবেন। স্বামীর নাম উপরে লিখবেন, যদি আপনার স্বামীর জন্য করতে চান তাহলে তার পিতার নাম লিখবেন, তারপরে স্ত্রীর নাম লিখবেন, তারপরে তার মায়ের নাম লিখবেন। আর যদি আপনার ভালোবাসা মানুষের জন্য করতে চান তাহলে অবশ্যই আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ভালোবাসার মানুষটির নাম, তার মায়ের নাম। যদি এখানে তার মায়ের নাম যদি না থাকে তাহলে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম দিবেন, হাওয়া হাওয়া।
হ্যাঁ, আর এভাবেই আমলটি করবেন। তো এইখানে যদি আপনি একজন স্ত্রী হয়, একজন মেয়ে হয়, আপনার ভালোবাসা মানুষ আপনার ছেলের জন্য করেন, তাহলে এখানে অবশ্যই আপনার নাম দিবেন, তাহলে আপনার মায়ের নাম দিবেন, আপনার ভালোবাসা মানুষটির নাম দিবেন, তার পিতার নাম দিবেন। হ্যাঁ, যদি পিতার নাম জানা না থাকে তাহলে এখানে হযরত আদম আলাইহিস সালামের নাম লিখবেন, কারণ আমরা সবাই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, এটা কিন্তু সবাই আমরা জানি। তো আসা যাক আবার আমাদের ব্যাপারে, যেভাবে বলছি সেভাবে লিখে আপনার কী করবেন, এই পরিমাণ একটা মাটির ডলা নেবেন, ময়দার কামি আছে না, এভাবে হুবহু এরকম একটা গোল্লা বানাবেন। তারপর তাবিজটা সুন্দর করে বাঁশ করে এটার মধ্যে ঢুকাই দিবেন। ঢুকাই আপনারা কি করবেন, ডেইলি তিনবার, সকাল দুপুর রাত আপনারা কি করবেন, আপনি এই গোল্লাটা, মাটির গোল্লাটা আগুনের মধ্যে, উত্তপ্ত আগুনের মধ্যে জ্বালাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি ঠিকঠাক মতো কাজটি করতে পারেন, আপনার ভালোবাসা মানুষ আপনার জন্য জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে উঠবে, আপনার জন্য দেওয়ানা হয়ে উঠবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আরও গুপ্ত রহস্যময় আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।